আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদেরকে দেখাবো যে মাটির জিনিস তৈরি করে কিভাবে। আর এই দাদার কাছে <clears throat> বসলাম। তাহলে দাদা, আপনার নামটা কি?
সিদ্ধেশ্বর চন্দ্র পাল।
ও, আর এই কাজ কতদিন ধরে?
30-35 বছর।
30-35 বছর ধরে এই কাজ করতে আছে। আর আজকে চলে আসলাম আমি, এটা লিগা বাউফল, কনকদিয়া পালপাড়া না?
হ্যাঁ।
এই এখন সবাই দেখতে পাচ্ছেন কিভাবে তৈরি করে, নিজের হাতেই তৈরি করে। আমরা তো আগে সচরাচর কিন্তু আমাদের ভোলা জেলাতে আমরা কখনো দেখি নাই। আর আমি আজকে এখানে চলে আসলাম এটা দেখার জন্য আর আমার দোকানের কিছু মালামাল নেওয়ার জন্য। তাহলে এটাকে কি বানাইবেন?
ওই মাজন, ওই মনে করেন বাউফল মাজন বানায়, ওই মার গালে মার, বা ওই গরু দোয়ায়।
মাজন। হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, ওগুলা বানাইবেন না?
হ্যাঁ। আগে তো দুধ, গরু তো এই কি দোয়াইছে।
এইটাত করি, বান্ডত করে।
হ্যাঁ, বালতিতে তৈরি করে দোয়ায়।
হ্যাঁ।
কিন্তু আগে তো এই মাজনই দোয়াইছে।
দোয়াইছে না?
হ্যাঁ, এই যে বাউফলে তৈরি বেশি অনেক।
আর আগের বেশিরভাগ কিন্তু কলসগুলা চলতো না?
হ্যাঁ, হ্যাঁ, আমরা নিজেরাই কলস তৈরি করতাম।
আর এখন হয় না, না?
ওই কানাই, তোর বছর কানাই নিত, দীপু পাল, হ্যাঁ, উত্তম।
আমাদের ভোলাতে নিত না?
হ্যাঁ, হ্যাঁ।
এই যে দেখছেন, সবাই দেখতে পাচ্ছেন, সামান্য মাটি দিয়ে কিন্তু অনেক কিছু তৈরি করা যায়। এই আমার শখ ছিল এগুলা দেখার, আমি আজকে দেখলাম যে নিজের হাতে তৈরি করে। হ্যাঁ, এই শেষ বানানো হয়ে গেছে না?
হ্যাঁ।
এই যে রোদ দিচ্ছে, আর অনেকগুলা দেখতে পাচ্ছেন, এখানে অনেক আছে। এই যে দেখতে পাচ্ছেন, অনেক এই আছে। আর আমি আপনাদেরকে দেখাবো যে পোড়া দেয় কিভাবে, সেই জিনিসটা একটু দেখাবো, আসো। এই হইছে লেগিয়া চুলা। এই যে এই পোড়া দিলে কালারটা এরকম আসে। আর এই যে মানে পুরোপুরি হয়ে গেছে। আর এই পাশে আসো, এই যে এই চুলা, এখানে পোড়া দেওয়া হয়, আর এখান দিয়া লার্কি দেওয়া হয়। আবার এই যে এই পাশে লার্কি দেওয়া হয়। এই যে ভিতরে এইগুলা আর কি আপাতত রাখছে, ভিতরে লার্কি দেওয়া হয়। আর এই যে জালের কাঠি তৈরি করে, যে জালের কাঠিও আছে এখানে। এই জালের কাঠি, এই। আর এই যে খোরা, বিভিন্ন বড় ছোট সব আইটেমই আছে এখানে, সব পদের আছে। এই ছিল আমার ভিডিওটা। ভিডিওটা আমার শেয়ার করে দিবেন, আর ভালো লাগলে সবাই like, comment, subscribe করে দিবেন।